উপস্থিত এই প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, উপস্থিত এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, অভিভাবক বৃন্দ ও ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমাদের এই প্রতিষ্ঠানটি আসলে দীর্ঘ তিন বছর না চার বছর হয়েছে, কেন চার বছর চলতেছে। কিন্তু আমরা দুঃখের বিষয় যে আমাদের এই প্রতিষ্ঠানটি চলাকালীন আমাদের এই এলাকার সমাজের আমরা কোনো সহযোগিতা পাইনি, আমরা কোনো আর্থিক কোনো সহযোগিতা পাইনি, আমরা কোনো বড় ধরনের অনুদান পাইনি। আমরা এই প্রতিষ্ঠানটি আমাদের প্রধান শিক্ষক পরিচালনা করতেছেন, এই ছেলে মেয়েদের শুধুমাত্র যে বেতন এবং ফিস, এই বেতনের উপরেই নির্ভর, অন্য কোনো অন্য কোথাও থেকে কোনো অনুদান, কোনো বড় ধরনের কোনো কিছু আমরা পাইনি। এবং আজকে একটি দুঃখের বিষয় হল যে আজকে যে পরিবেশে আমরা এখানে রয়েছি, আসলে এই প্রতিষ্ঠানের এই পরিবেশটায় এখানে বসার কথা না।
মানুষের একটি গুরুত্বপূর্ণ বৈঠক, অভিভাবক সমাবেশে আসার বসার যে দু একটি কথা বলার শোনার যে তৌফিক দান করলেন, এই জন্য আমরা মহান মালিকের দরবারে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রেরণ করছি যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আমরা বেশি কথা বলতে চাই না এখন, কারণ তাপমাত্রা একটু বাড়তেছে, প্লাস অনেকেরই হয়তো তারা আছে। এজন্য আপনারা যে দু একটি কথা বলবো ধৈর্যের সাথে মনোযোগের সাথে ইনশাআল্লাহ কথাগুলো শুনবেন। আশা করি দ্বীনের সাথে ইসলামের সাথে আপনারা কথাগুলা আপনাদের ব্রেনে রাখবেন এবং বাস্তব আমরা প্রত্যেকে কথাগুলা আমল করে ইনশাআল্লাহ চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাদেরকে এই কথাগুলা শোনা এবং বলার সেই তৌফিক দান করে। সবাই আল্লাহুম্মা আমিন।
এলাকার নেতৃবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রী, আমরা সবাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সবাই একটু বলেন তো আলহামদুলিল্লাহ। আমরা একটি দ্বীনি প্রতিষ্ঠানে জ্ঞানের মার্কাজ, জ্ঞানের জায়গায় আমরা আসতে পেরেছি। এখানে জ্ঞান চর্চা হয়, এলেম চর্চা হয়।
এখনকার যুগটা হচ্ছে জ্ঞানের যুগ। আপনারা কি জানেন কিসের যুগ? জ্ঞানের যুগ, জ্ঞানের প্রতিযোগিতা। এর সাথে জ্ঞানকে আরো সমৃদ্ধ করার জন্য প্রযুক্তিকে ব্যবহার করা হয়েছে। এখন আর জ্ঞান এক জায়গায় নাই, সারা পৃথিবীতে জ্ঞানের প্রতিযোগিতা সেটা এগিয়ে চলছে। আমরা কি সে জ্ঞান থেকে পিছিয়ে যাব? আমরা আমাদের সন্তানদেরকে জ্ঞান থেকে পিছিয়ে দেব না, কারণ আমরা আর আগে নেই, পরিবর্তন হয়ে গিয়েছে। আমাদের বাপদাদা যারা পূর্বপুরুষ ছিলেন, বেশিরভাগই লেখার জ্ঞানও তাদের ছিল না, ঠিক না? আগে টিপসই নেওয়া হতো, কারণ তারা লিখতে পারতো না। এখন টিপসই নেয় না, কি লেখা লাগে? নাম, মানে অন্তত নামটা লেখা লাগে। তাহলে জ্ঞান যার মধ্যে থাকবে সে সমৃদ্ধশালী হবে। জ্ঞান নাই সে মূর্খ, তার দাম এক পয়সার দাম কোথাও পাবে না। আপনি মার্কেটে যাবেন, যেখানে কিছু যদি একটা পণ্য কিনতেন যান, যদি মোবাইলের কথা বলা হলো, মোবাইলটা কিনতে হলে একটু পড়ালেখা লাগবে না, যে না হলে তো আপনি ধরা খাবেন। তাহলে জ্ঞান চর্চা দিয়ে মানুষ এগিয়ে চলছে। একটি জ্ঞান, ভালো জ্ঞান, সুস্থ জ্ঞান মানুষকে, মানুষের জীবনকে উন্নত করে। একটি পরিবার, একটি সমাজ এবং একটি দেশের সুনাগরিকের জন্য জ্ঞানের খুবই প্রয়োজন।